না, এখানে দেখো, এখানে ব্যাপারটা হচ্ছে কি, মাকে দাঁড় করানোর তো কাজ শেষ নয়।
মা দুর্গার আগমনে উল্লাসে।
আর দেখো এই যে গাঁদা ফুলের ক্ষেত, কত গাঁদা ফুটে রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুগণ তোমরা। আমার তো প্রকৃতি খুবই ভালো লাগে, প্রকৃতি প্রেমী আমি। দেখো পুরো নিস্তব্ধ শান্ত গ্রাম বাংলার রূপ, কত সুন্দর লাগছে দেখতে। আর এই গ্রাম বাংলার রূপ মাঝেই কিন্তু গড়ে উঠছে বিশ্বের বড় দুর্গা। দেখো যতদূর চোখ যায় শুধু খালি জমি আর জমি। দেখো কত সুন্দর লাগছে। আর এই দেখো গাঁদা ফুল, সব গাঁদা ফুলের চাষ হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এই জায়গাটা হচ্ছে কামালপুর, রানাঘাট থেকে আসতে হবে। অটো করে এলেই তোমরা এই অপরূপ মানে বাংলার যে রূপ, আদি রূপ, সেটা তোমরা দেখতে পাবে। এখানকার মানুষজনেরও খুব আন্তরিকতা, মানুষজন খুব ভালো। হ্যালো গাইস, তো আজকে আমি চলে এসেছি রানাঘাট কামালপুরে। তো তোমাদের যেরকম আমি প্রতিশ্রুতি দিয়েছি যে আমি নতুন নতুন পুজো মণ্ডপের প্রস্তুতি তোমাদের সামনে তুলে ধরবো, সেরকমই কথা রাখতে আজ আমি চলে এসেছি রানাঘাটের কামালপুরে। জানো এখানকার সবচেয়ে বড় চমক কি? আশা করি তোমরা সকলেই জেনে গেছো সোশ্যাল মিডিয়া থ্রু বা খবরের মাধ্যমে, বিশ্বের বড় দুর্গা। হ্যাঁ, এখানেই হতে চলেছে বিশ্বের বড় দুর্গা। তো কীভাবে মাকে আজকে খবর শুনেছি যে আজকে নাকি মাকে দাঁড় করাবে, তো মায়ের অনেক অঙ্গ প্রত্যঙ্গ এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলোকে তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। তোমরা আমার সাথে থাকো, আমার ভিডিওটাকে দেখতে থাকো, স্কিপ করে যেও না। আর
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
থাকো আমার সাথে। আমি তোমাদেরকে ব্যাকগ্রাউন্ডটা একবার একটু দেখিয়ে দিই। অনেকটাই ভেতরে, মানে অনেকটা সময় লেগেছে রানাঘাট স্টেশন থেকে আসতে। আর তোমাদেরকে বলে দিই, যারা এই পুজো মণ্ডপটাকে দেখতে চাইছো, মানে বিশ্বের বড় দুর্গাকে দর্শন করতে চাইছো, তাদেরকে আসতে হবে রানাঘাট। রানাঘাট থেকে তোমাদেরকে অটো করে আসতে হবে। পার হেড হয়তো 40 টাকা করে নেবে, তোমাদেরকে পৌঁছে দেবে বিশ্বের বড় দুর্গার সামনে। তাহলে তোমরা আমার ভিডিওটাকে দেখতে থাকো।
আর দেখতে পাচ্ছ কত বড় দুর্গার ঠাকুরের মুখমণ্ডল, এদিকে মায়ের চক্ষু রং হচ্ছে। এই দুর্গা ঠাকুরটা কিন্তু উপস্থাপন করা হবে বিশ্বের বড় দুর্গা হিসাবে। আর মুখমণ্ডলে দেখো কত স্নিগ্ধতা ছড়িয়ে রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে মাকে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
আর এই হচ্ছে মা সরস্বতীর স্ট্রাকচার, দেখতে পাচ্ছ যে বিদ্যার দেবী, এই মা সরস্বতী মায়ের আরেক কন্যা। তো বসন্তকালে মায়ের আরাধনা হয়, কিন্তু আরেকবারও শরৎকালে কিন্তু মা আসে মা দুর্গার সাথে তার মামার বাড়িতে বেড়াতে। এখনও অবধি পুরো স্ট্রাকচার তৈরি হয়নি, আধা হয়েছে, তবে চক্ষুদান হয়ে গেছে, ওপরের অংশটা দেখো রঙও হয়ে গেছে। আর এটা হচ্ছে মায়ের আরেক সন্তান মা লক্ষ্মী। দেখো মা লক্ষ্মীর রূপ, মানে মনে হচ্ছে মা লক্ষ্মীর স্ট্রাকচার এখনও রং হয়নি, চক্ষুদান হয়নি, জাস্ট মুখমণ্ডল তৈরি হয়েছে, তাও কত সুন্দর লাগছে। এই মা লক্ষ্মী হচ্ছে সম্পদের সৃষ্টি দেবী। আর দেখো এটা হচ্ছে কার্তিক ঠাকুরের স্ট্রাকচার, এখনও উল্টানো অবস্থায় রয়েছে। এই স্ট্রাকচারের ওপর ডিপেন্ড করেই কিন্তু কার্তিক ঠাকুর তৈরি হবে। দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু ফাইবারের ওপর তৈরি করা, উল্টানো রয়েছে, দেখতে পাচ্ছ। আর এই দেখো পায়ের, এই হচ্ছে পা, দেখতে পাচ্ছ পা কিন্তু উল্টানো স্ট্রাকচারটা কিন্তু উল্টানো অবস্থায় রয়েছে। দেবী মহামায়ার একটা অঙ্গ, হাতের বাজু, এটা হচ্ছে হাত, মায়ের হাত হতে চলেছে, দেখতে পাচ্ছ তোমরা। একটু তোমাদেরকে কাছে নিয়ে দেখাই, এটা হচ্ছে মায়ের হাত। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি দেখাবো। আর পুজো তো একদম দোরগোড়ায়, শোনা যাচ্ছে আজকেই মায়ের পুরো বডির স্ট্রাকচার ওনারা দাঁড় করাবেন। তো দেখে নাও মায়ের হাত।
আর এদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কার্তিক ঠাকুরের ময়ূর, ময়ূরের একটা অংশ দেখতে পাচ্ছ,
তা বলতে পারবো না,
বোঝা যাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে ময়ূরেরই একটা অংশ। আর পুরোটাই ফাইবার দিয়ে তৈরি। দেখো
আরে বলতে পারবো না, আগে সেটিং করুক।
এখানেও হাতের কিছুটা অংশ রয়েছে, মানে মায়েরই অঙ্গের নানা রকম নিদর্শন এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
পুরোটাই মায়েরই নিদর্শন ছড়িয়ে রয়েছে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
আর মা তো সর্ব জায়গাতেই রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এই এলাকাটা পুরোটাই গ্রাম, প্রত্যন্ত একটা গ্রাম। সেখানে ওনারা এত সুন্দর অভিনব একটা মা দুর্গার উপহার দিতে চলেছে আমাদেরকে, যে বলার মতো নয়। যখন তোমরা আসবে অবশ্যই তোমাদের চোখ সার্থক হবে এই দৃশ্য দেখে। তার সাথে অনেক পরিশ্রম করে কিন্তু দেখো এই মূর্তিটা গড়ছেন বা এই মণ্ডপ সজ্জা নির্মাণ করছেন। দেখো কত মানুষের প্রচেষ্টায় এই কিন্তু এই মূর্তি মানে বিশ্বের বড় দুর্গা উপস্থাপন হচ্ছে, তার সাথে মণ্ডপ সজ্জা। আর এদিকে দেখো মায়ের চক্ষুদান হচ্ছে, অনেক শিল্পী মায়ের চক্ষুদান করছে। আর তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গণেশ ঠাকুর, মায়ের জ্যেষ্ঠ সন্তান। এই গণেশ ঠাকুর কিন্তু মায়ের খুব প্রিয়। আর এই গণেশ ঠাকুরের মুন্ড যখন ভগবান শিব ছিদন। আর দেখো যে আয়রনের যে স্ট্রাকচার দেখতে পাচ্ছ, স্ট্যান্ড, এইটার উপর ভিত্তি করেই কিন্তু মা দুর্গাকে দাঁড় করানো হবে। তার জন্য দেখো কত মানুষ সেই ওপরে ওঠে পরিশ্রম করছে।
শিউলি ফুলে গন্ধে রাতে খুশির শারদ প্রাতে।
দেখো কত ভয়ঙ্কর লাগছে,
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
পুরো বডি নিয়ে দাঁড়ালে বিশাল আকৃতির মহিষাসুর হবে, যেহেতু মা দুর্গা যেহেতু বড়, সেই হচ্ছে মা দুর্গার সাথে ম্যাচ করেই কিন্তু মহিষাসুরকেও তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে মহিষাসুর, তোমাদেরকে একটু দেখাই। এই মহিষাসুরের মুখমণ্ডল দেখো, যে মহিষাসুর দেবতাদের অতিষ্ঠ করেছিল, স্বর্গরাজ্য থেকে বিতাড়িত করেছিল, দেবতারা যখন শরণাপন্ন হয়ে মা মহামায়ের কাছে গেছে, সেই মহামায়া তখন 10 হাতে 10 রকম অস্ত্র নিয়ে ত্রিশূল দিয়ে এই মহিষাসুরকে বধ করে স্বর্গকে রক্ষা করেছিল, অশুভ শক্তি নাশ করে শুভ শক্তির সূচনা করেছিল। সেই মহিষাসুরের মূর্তি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখনও শুধু মুখমণ্ডলটাই। দেখেই মনে হচ্ছে কত ভয়ানক এই মহিষাসুর। দেখতে পাচ্ছ তোমরা? মা দুর্গার জ্যেষ্ঠ পুত্র হচ্ছে এই গণেশ। মায়ের খুব আদরে, মায়ের কোলেই থাকে এই গণেশ। যখন গণেশের মুন্ড ছেদ করেছিলেন ভোলা মহেশ্বর, তখন মা দুর্গা সৃষ্টিকে ধ্বংস করতে উদ্যত হয়েছিল। কারণ সন্তানের ওপর আঁচ আসলে কোনো মাই কিন্তু সহ্য করতে পারে না। মা দুর্গারও কিন্তু ঠিক তাই হয়েছিল। সে কিন্তু সৃষ্টিকে মাথায় তুলে নিয়েছিল, প্রলয়কারিণী রূপ ধারণ করেছিল। অবশেষে প্রতিকারও হয়েছিল। মায়ের ক্রোধ শান্ত করতে গিয়ে উত্তরে যে হাতির মাথা পড়েছিল সেই মাথা লাগানো হয়েছিল। আর দেখতে পাচ্ছ, আর বাঙালির উৎসব কিন্তু গণেশ পুজোর মাধ্যমেই শুরু হয়। বৈশাখ মাসের প্রথম দিন কিন্তু গণেশের আরাধনা করেই বাঙালির উৎসবের সূচনা হয়। তোমাদেরকে ওভারঅলটা একটু দেখিয়ে দিই।
ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে। লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
কথা আমাদের এখানে দিয়ে গিয়েছিল যে পরের বছর আমরা দিচ্ছি। তো সেইভাবেই আমরা কি হয় সবার কাছেই পৌঁছাই, পৌঁছাতে পৌঁছাতে সবাই উচ্চ নেতৃত্বের কাছে পৌঁছায়। তো তারপরেই একটা আসে কি একটা যে দেখো মানুষের সেফটি সিকিউরিটির ব্যাপারটাও একটা আসে। তো সেইভাবে যাতে প্রশাসনের সাথে সহযোগিতা করে যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই প্রিপারেশানগুলো নিয়ে এই বছর সরকারের সমর্থনে এবং প্রশাসনের সহযোগিতায় পুজোটা হচ্ছে। কারণ জানো যে বাংলার পুজোকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদি এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা দারুণ জায়গায় নিয়ে গেছে। এটা বলতেই হবে যে একটা বিশ্ব দরবারে নিয়ে গেছে। সেই জায়গাটায় কামালপুরও বঞ্চিত হবে কেন? তো সেইভাবেই আমরা এগিয়ে গেছি, আমাদের পাশে সরকার এসে দাঁড়িয়েছেন, প্রশাসন এসে দাঁড়িয়েছেন। তো সেইভাবেই এই বছর পুজোটা এই মুহূর্তে সম্পন্ন হচ্ছে কামালপুর।
আচ্ছা, বিগত দুদিন আগে আমরা যেমন দেখেছিলাম মায়ের চক্ষুদান করা হয়েছিল, এখন আবার দেখতে পারলাম যে তোমরা রংটা পরিবর্তন করছো, এটা কেন করছো একবার যদি বলো?
না না, একটা জিনিস দেখো, ব্যাপারটা হচ্ছে চক্ষু দানের যে অনুষ্ঠানটা, অনুষ্ঠান বলতে ওইভাবে ছিল না। চক্ষুদান মানে কি, বড় দুর্গার একটা রঙের ব্যাপার আসছিল, সেটা আমি বারবার আগের দিনেও বলেছি। চক্ষুদান হয় মহালয়ের দিন, যেটা যে দুর্গা মায়ের আমার পুজো হবে সেটা মহালয়ের দিন হবে। এই দিন কি হচ্ছে, একটা যদি বলো এই দুর্গার স্ট্রাকচার তো দাঁড় করাতে হবে আমাকে, তখন সেই রংটা হচ্ছিল। এবার দেখো, মানুষের তো অনেকটা পছন্দ অপছন্দের ব্যাপার আছে। তো আগের দিনে যেটা এসছে, আমার লোকাল ক্লাব এবং শিল্পীরা যারা আছে তাদের থেকে কিছুটা বলছে যে একটু মডিফাই দরকার আছে, যার কারণে আজকে একটু ওটাকে চেঞ্জ হচ্ছে। দেখো, মানুষের ভালোর শেষ নেই, সেটাকে চেষ্টা করে যতটা ভালো করে মানুষের কাছে প্রদর্শন হয়, তো সেইভাবেই এসছে আজকে নতুন করে আবার নতুন রূপে, যেটাকে যত সময় নিচেই থাকবে তত সময় সেটাকে ভালো করার চেষ্টা হবে। এটাই, মায়ের মূর্তি যত মিষ্টি করা যায়, ভালো করা যায়, সেটাই।
দুদিন আগে যে চক্ষুদান অনুষ্ঠানটা তোমরা করেছিলে, আজকে আবারও সেই প্রোগ্রামটাই মানে হচ্ছে, যেটা দেখতে পাচ্ছি মানে।
না না, প্রোগ্রাম নয় এটা। দেখো, একটা কি হচ্ছে, চক্ষুদান হচ্ছিল, সেটা ধরো হয়ে গেছে, এবার সেটাকে মডিফাইড হচ্ছে বিভিন্ন রকম, সেটা তো হয়ে গেছে।
আচ্ছা,
এখন হচ্ছে নতুন করে শিল্পীরা ওটাকে সুন্দর করার চেষ্টা করছে।
আমরা মহালয়ার দিন সরি আমরা এসছিলাম তো খুঁটি পুজোর দিন, খুঁটি পুজোর পর আর আসা হয়নি সেরমভাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে যেটা দেখতে পাচ্ছি, যেটা তোমার কাছে শুনলাম আসা মাত্র, যে আজকে মাকে দাঁড় করানো হবে, এটা।
না না, এখানে দেখো, এখানে ব্যাপারটা হচ্ছে কি, মাকে দাঁড় করানোর তো কাজ শেষ নয়, মাকে সবই এক একটা পার্ট করে করে দাঁড় করানো, আজকেই সব সম্পূর্ণ হয়ে যাবে এরকম নয়। আর শুরু হচ্ছে দাঁড় করানো, আশা করি 2-4 দিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। এবার তারপরে ফিনিশিং টাচ আছে, তারপরে তার সেটিংয়ের ব্যাপার আছে, টোটালটাই একটা প্রায় সপ্তাহখানেক এখানে একটা টাইম যাবে।
আচ্ছা, আর যেটা দেখতে পাচ্ছি মা দুর্গার সাথেও ওখানে আরো অনেক দুর্গা সরি আরো মূর্তি তৈরি করা রয়েছে, যেটা দেখতে পাচ্ছি।
না না, এটা তো আমরা বলেছি গত বছর পুজো করতে পারিনি, কিন্তু আমরা এখানে যে আমাদের যে লক্ষ্য ছিল যে একটা গ্রামটাকে একটা ডেভেলপ করা, যেটা একটা গ্রামে আমরা একটা বড় দুর্গা আর্ট ভিলেজ বলে সংস্থা করেছি, যেটা কি অনেকেই বলে কামালপুর শিল্প গ্রাম। তো সেইভাবেই আমরা একটা চিন্তা ভাবনা করেছি একটা বিকল্প অর্থনৈতিক জায়গা যাতে গ্রামের ছেলে মেয়েদের জন্য তৈরি হয়, যাতে একটা কর্মসংস্থানের জায়গা তৈরি হয়। আজকে বলছি যে স্ট্রাকচারের কাজ করছে, এটাও আমার গ্রামের শিল্পীরাই, যদি বলো পরিযায়ী শ্রমিকেরাও, ঠিক আছে। তো এরা এখন আমার বাড়িতে এসছে, আসার পরে কি হলো, এরা নিজেরাই করছে। আমিও তো অবাক যে এরা নিজেরাই এই স্ট্রাকচারটা রেডি করে ফেললো। এছাড়াও যারা এই কাজ করছে, মূর্তি সাজানোর কাজটা করেছে, টোটালি আমার পাড়ার ছেলে মেয়েরা করছে। তো তারপরে শিল্পী যারা আছে আমার পাশের আশেপাশের এবং আমার পাড়ার শিল্পীরা আছে। তো এইভাবে প্রায় একটা হিউজ সংখ্যক লোকের একটা কাজের ব্যবস্থা এখানে হয়েছে। তো সেই জায়গায় আমাদের যে লক্ষ্যটা ছিল যে বড় দুর্গা আর্ট ভিলেজ, সেটা এই মুহূর্তে বিশ্বের বড় জগদ্ধাত্রী, এটা কানাইলাল পল্লী, সেটাও এখানে তৈরি হচ্ছে। বড় কালী 85 ফিট, এটাও যাচ্ছে হচ্ছে আপনার এই আসানসোল কুলটিতে, তারপরে যাচ্ছে হচ্ছে আপনার 42 ফিট এখানে এই বিবেকানন্দ সংঘ সিলিন্দায়, আর হচ্ছে তোমার আর একটা হচ্ছে চাকদায় যাচ্ছে, একটা মহাদেব যাচ্ছে 75 ফুটে, তারপরে একটা সরস্বতী আছে কল্যাণী ITI এর পাশে। তো এরকম বলতে গেলে আরও অনেক ডালখোলা, নামখানা, এগুলো সব জায়গায় আছে মোটামুটি। তো এরকম অনেক যাচ্ছে।
মোটামুটি সব জায়গাতেই যাচ্ছে।
এখন কি হচ্ছে যে এই বড় দুর্গা আর্ট ভিলেজটা আমাদের যে লক্ষ্যে করা সেটা আস্তে আস্তে সাকসেসের দিকে যাচ্ছে।
আচ্ছা, প্রতিমা এবার আমরা কেমন চমক দেখতে চলেছি?
না, প্রতিমায় তো একটা জিনিস তোমরা দেখতেই পাচ্ছ যে প্রতিমাটায় আমরা ফাইবার নয়, ফাইবারের সাথে একটা স্টোন এবং স্টোন ডাস্টের একটা কাজ করা হয়েছে, যেখানে একটা আলো পড়লে দেখবে একটা 7টা রঙের একটা রামধনুর মতো একটা মানে খেলা হচ্ছে ওখানে। তো সেটা মানুষকে একটা অন্যরকম আকর্ষণ দেবে। তো আর মুক্ত স্টোনের একটা কাজ আছে, তো সেটা গত বছর দেখো একটা ফাইবারের ছিল, সেটাকে আবার আমরা অনেকটা মডিফাই করেছি, কারণ কি গত বছর আমাদের সাউথ ইন্ডিয়ান প্যাটার্ন ছিল, সেইটাকে এবছর সাবেকিয়ানায় এনে মায়ের গয়নাগাটির পরিমাণ বাড়িয়ে এবং তোমার একটা মাকে একটা রাজকীয় পোশাকে সাজানো হচ্ছে।
আচ্ছা সুজয়দা, গত বছর তো আপনাদের পুজোটা হলো না, তাতে বেশ কিছু অর্থ আপনাদের অপচয় হয়ে গেছিলো, মানে নষ্ট হয়ে গেছিলো। তো তার প্রভাব কি 2025-এ কিছু পড়েছে?
না না, সে প্রভাব তো আছেই, সবাই জানে যে এখানে হয়েছে, কিন্তু কি বলে বলুন তো, যে একটা জিনিসকে করব বলে যখন মানুষ স্থির করে তখন পয়সাটা ওখানে অন্যরকম হয়ে যায়। জানে যে পয়সাটা আমাদেরই জোগাড় করতে হচ্ছে, যেভাবে হোক জোগাড় করতে হবে। তবে হ্যাঁ, কোনো স্পন্সর এখনও নেই, স্পন্সর যদি আসে অবশ্যই স্বাগত।
দর্শকের উদ্দেশ্যে কি বার্তা রাখছো?
দর্শকরা আসুক, এই পুজোটা শুধু কামালপুরের নয়, সারা বাংলা জুড়ে এই পুজোটার আবেগ রয়েছে। তা দর্শকরা এখানে আসুক, পুজো দেখুক, নিজের পুজো মনে করে দেখুক, সুষ্ঠুভাবে শান্তিভাবে।
অসংখ্য ধন্যবাদ দাদা, কথা বলে খুব ভালো লাগলো।
তো বিশ্বের সবচেয়ে বড় দুর্গাকে দাঁড় করানোর প্রস্তুতি চলছে, তো এখনও দাঁড় করায়নি। দেখো ওইদিকে বাঁশ খোলার কাজ চলছে, স্ট্রাকচারটা বাঁশ বার করবে এই বাঁশটা খুলে। দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো, বিশ্বের বড় দুর্গার পায়ের স্ট্রাকচার কিন্তু দাঁড় করানো হলো, তোমরা দেখতে পাচ্ছ। এখনও কিন্তু মায়ের পুরো বডি দাঁড় করানো বাকি রয়েছে, কিছুদিনের মধ্যে আমরা সেই কাজও সম্পূর্ণ হয়ে যাবে। আমি তোমাদেরকে পুজোর প্রস্তুতি পর্ব দেখালাম, আশা করি তোমাদেরকে ভালো লেগেছে। আরও নতুন নতুন পুজো মণ্ডপের প্রস্তুতি আমি তোমাদেরকে সামনে উপস্থাপন করব, বিভিন্ন মণ্ডপের খোঁজ দেব আমি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই বেল বাটনটা দাবিয়ে দিও, তাহলে আমি যদি কোনো ভিডিও আপলোড করি সেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো টাটা।